নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, যে ডুমুর। দেখেন এই ডুমুরগুলো এখন আমি কেটে নেব। ডুমুর দিয়ে ডিম দিয়ে রান্না করব, কিভাবে করি পুরো ভিডিওটা আপনারা দেখেন, আমার সঙ্গে থাকেন। ডুমুর অনেকেই কাটতে চায় না, হাত কালো হয়ে যায়, কিন্তু ডুমুর একটু কেটেই হাতে একটু লেবু ঘষে নিলে আর হাতে কিছু লাগানো থাকে না। এই যে আমি এইভাবে কাটবো, আর আপনারা কিভাবে কাটেন জানাবেন। আমি সাইডগুলো কেটে নিলাম এই যেভাবে, এই যে আটিতে সব এর ভিতর দানাগুলো সব থেকে গেল। আর আমি এভাবে কেটে নিলাম, সব পাশ দিয়ে খোসাগুলো নিয়ে নিলাম সব খাবার জন্য। এই জলের ভিতর রাখবো। এই যে আমি আগে থেকে কিছু কেটে নিয়েছিলাম, কেন এতগুলো ডুমুর একসঙ্গে কেটেই রান্না করা যায় না, এই জন্য আমি আগে থেকে কিছু কেটে নিয়েছিলাম। আরও একটা কাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন অতি সহজেই কাটা এইভাবে কাটা যায়। এই সাইডগুলো নিয়ে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, দানাগুলো সব থেকে গেল। ডুমুরগুলো সব কেটে নিয়েছি, এই যে জলে ভিজিয়ে রেখে দিলাম হলুদ জলে। এবার ভালো করে চার পাঁচবার করে কষ দিয়ে ধুয়ে নেব। আর ডুমুরের দানাগুলো সব থেকে গেল এই যে। এবার আমি ডুমুরের ভিতর লাগবো একটা আলু, এই একটা আলু কেটে নেব। ওই ডুমুরের মতন ছোট ছোট করেই আলুটা আমি কাটবো। যেভাবে ছোট ছোট করে কেটে নিলাম। ডুমুরটা সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, চার পাঁচবার কষলে যত নোংরা ছিল সব বেরিয়ে গেছে। এবারে আমি ডুমুর সেদ্ধ বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। এবার দেবো জল কড়াইতে, সঙ্গে দিয়ে দিলাম ডুমুরটাও দিয়ে দেবো। ডুমুর যাতে সেদ্ধ, ডুমুর ডুমুরটা সেদ্ধ করলে কষটা চলে যাবে। দেবো একটু হলুদ, হলুদ দিলে আর কালো হবে না। হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, আর কিছু দেবো না। এই পাশে বাচ্চারা খেলা করছে, ওদের আওয়াজ শোনা যাচ্ছে, চিৎকার করছে ওরা।
এবার আমি ডুমুর নামিয়ে নেব। ডুমুর, কচু, কলা, কচু শাক ঢালতে ঢালতে ঝুড়িটা কালো হয়ে গেছে, এটাই আমি এইগুলোই নামিয়ে নিই। যা সব করে দিলাম। এবার ডুমুরটা ঢেলে নিলাম। একটু ডিম কেটে রেখে দিয়েছি, আগে থেকে তো সেদ্ধ করে রেখে দিয়েছি বলে দিয়েছি। এবার নুন মাখিয়ে নেব। নুন, হলুদ মেখে নিলাম। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। আমি ডিমটা ভেজে নেব। এবার ডিম দিয়ে দিলাম তেলের ভিতর, তেল গরম হয়ে গেছে। এক সাইড ভাজা হোক, তারপর উল্টিয়ে দেবো। ডিম তুলে নেব। এইভাবেই ভেজে নিয়েছি, সাইডে থাক। এবার ওই তেলের মধ্যে আলু দিয়ে দেবো। আলু কুচিয়ে রেখেছিলাম একটা, ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ডুমোরও দিয়ে দেবো, একটু ভেজে নেব। ডুমুর ভাজবো, একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, এবার একটু ভেজে নেব ভালো করে। আলু ডুমুর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সাইডে থাক। এবার কড়াইতে আবার সর্ষের তেল দেবো, ফোড়নে দেবো গোটা জিরে। এবার দেবো একটু এক চামচ আদা বাটা, আদাটা একটু ভাজা হোক। দেবো এক চামচ জিরে বাটা, দেবো শুকনো লঙ্কা বাটা। এবার এগুলো পুড়ে যাবে, সামান্য একটু জল দিয়ে দেবো, তাতে মশলাটা ভালো কষা হবে। নেড়ে চেড়ে নিই। তারপর দেবো এক চামচ ধনের গুঁড়ো। এবারে দেবো লবণ পরিমাণ মতো। ভাজার সময় একটু দিয়েছিলাম ডুমুরে, এই জন্য অল্প করে একটু দেব। সব শেষে দেবো হলুদ। এবার মশলাটা ভালো করে কষে নিই। মশলা কষানো হয়ে গেছে। এবারে ডুমুর আর আলু দিয়ে দেবো। কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে মশলার সঙ্গে ডুমুর। এবার জল দিয়ে দেবো। জলটা গরম জল, গরম করে রেখে দিয়েছিলাম। গরম জল দিলে ভালো হবে, ডুমুরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো সে ভাজা ডিম। এবার একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। নামিয়ে নিচ্ছি। আমি যেভাবে ডুমুর ডিম করলাম এভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইবটা করে দেবেন। যদি সাবস্ক্রাইবটা করা থাকে তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।